শুভেচ্ছা বিনিময় করলো তারা, কীরকম লাগছে?
আমাদের দোলযাত্রা, দোল পূর্ণিমা, শুভ দোল উপলক্ষে এবং রমজান মাসকে এবং আগাম ঈদ উপলক্ষে আমরা আজ শুভেচ্ছা বিনিময় করেছি। আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সে যারা অতন্ত্র প্রহরী, যারা সীমান্ত প্রহরা দেন, আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করেন তারা, এবং বাংলাদেশ বাহিনী যারা BGB যারা সীমান্ত রক্ষায় আছেন তাদের সঙ্গে আমরা সৌজন্য বিনিময় করি। পুষ্পস্তবক, রং এবং শুভেচ্ছার মাধ্যমে দুই দেশে যাতে সৌভ্রাতৃত্ব বজায় থাকে। বিশেষ করে আমি বলবো যে স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরাবাসীর একটা অবদান ছিল, সেটাকে সামনে রেখে তারা যে দুদেশ সম্পর্ক অটুট রাখে এবং আমাদের যে পরম্পরা, আমরা আমাদের ভারতবর্ষের যে ঐতিহ্য সেটাকে বজায় রাখার জন্য আমরা আবেদন রেখেছি, শুভেচ্ছা বিনিময় করেছি। ওনারা খুব খুশি হয়েছেন এবং বিশেষ করে বাংলাদেশের যারা ব্যবসায়ীরা আছেন, যারা এই আন্তর্জাতিক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আমদানি রপ্তানির সঙ্গে আমাদের সঙ্গে ব্যবসায়ী ও সমিতি, তারা আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন, আমরাও তাদের শুভেচ্ছা বিনিময় করেছি। আজকের এই সুন্দর দোল পূর্ণিমাতে আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের সঙ্গে এখানে আমাদের সমাজসেবী পাপিয়া দত্ত মহোদয়া আছেন, আমাদের ভারতীয় জনতা পার্টি যিনি সভা সহসভানেত্রী, আমাদের কর্পোরেটর যিনি তুষারকান্তি এমএসসি মেম্বার আছেন, আমাদের জসীমউদ্দিন সাহেব আছেন, মনোজকান্তি দেবরায় আছেন, জাহ্নবী দাস মহোদয় আছেন কর্পোরেটর সহ বিভিন্ন আমাদের এখানে যিনি মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ এই এলাকার এই শহরে আমরা এসেছি। দুদেশের সেনাবাহিনী যারা এখানে অতন্ত্র প্রহরে থাকেন সীমান্ত রক্ষায়, তাদেরকে এই পবিত্র দিনের শুভেচ্ছা জানানোর জন্য। তো ওনারা খুব খুশি হয়েছেন, আমরা খুব আনন্দিত। আগরতলা শহরবাসীর পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ, দেশের পক্ষ থেকে আমরা BGB এবং বিএসএফ যারা সীমান্ত রক্ষায় আছেন, প্রহরায় আছেন, তাদেরকে আমরা শুভেচ্ছা বিনিময় করেছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।